এবং ফরিদপুরে রাসেল ভাইপার আতঙ্কে ঘরবন্দি চরাঞ্চলের মানুষ, ভয়ে বন্ধ ক্ষেতের ফসল তোলা ও পরিচর্যাও। রাসেলস ভাইপার আতঙ্কে ঘরবন্দি হয়ে পড়েছেন ফরিদপুরের চরাঞ্চলের মানুষ। ভয়ে ক্ষেতের ফসল তোলা বা পরিচর্যাও বন্ধ রেখেছেন তারা। আতঙ্কে শ্রমিক সংকটও দেখা দিয়েছে এলাকায়। চরের বিশাল এলাকা জুড়ে সাপ ছড়িয়ে পড়ায় গবাদি পশুর খাদ্য সংগ্রহেও বিপাকে পড়তে হচ্ছে স্থানীয়দের। প্রতিনিধি Shafikul Islam Jony র রিপোর্ট।
প্রায় 10 বছর আগে ফরিদপুরের চরাঞ্চলে প্রথমবার দেখা মেলে বিষধর রাসেল ভাইপারের। গেল কিছুদিন এই অঞ্চলে সাপের উপদ্রব বৃদ্ধি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণায় নির্ঘুম রাত কাটাচ্ছেন স্থানীয়রা। পদ্মায় পানি বৃদ্ধি পায় চরের ফসলের ক্ষেত, ঝোপঝাড়, এমনকি মানুষের বসতঘরে এই সাপ দেখা যাচ্ছে বলে দাবি স্থানীয়দের।
আতঙ্ক, বাড়িতে উঠে আসতেছে সাপ, বাড়িতেও আসে, বাড়িতে মনে করেন বাইয়ে বাইয়ে আপনি চলে যায়, কাঁচা ঘর চলে যায়, ঘরের ভিতর যায়, হেরে মুচড়ায় পড়ে থাকে।
আতঙ্কিত মানুষ পড়ে গেছে। এখন কেউ জানে, সব কোন লোক জানে, সব লোক হলো এই যে বসা, সারমান্য বসা, যাইবো যাই পারতেছে না।
ঘর থেকে রাত্রেবেলা বাইরে হওয়া যায় না, কিংবা কোনো কাজের জন্য বের হওয়া যায় না। আমাদের চাচা মামা যারা আছে তারা বাইরে কাজ করে, তাদের জন্য খুব ভয় হয়।
ক্ষেত থেকে ফসল তোলার সময় সাপের কামড়ে চিকিৎসাধীন অবস্থায় হোসেন ব্যাপারী নামের এক কৃষকের মৃত্যুর পর এই আতঙ্ক আরও বেড়েছে। আতঙ্ক ছড়িয়ে পড়ায় কৃষি কাজের জন্য শ্রমিকও যাচ্ছেন না ওই এলাকায়। ফলে পরিচর্যার অভাবে নষ্ট হওয়ার পাশাপাশি ঘরে তুলতে পারছেন না পাকা ফসল। কাঁচা ঘাস সংগ্রহ করতে না পারায় গবাদি পশুর খাদ্যের যোগানও দিতে পারছেন না তারা। ঝুঁকিতে রয়েছে শিশুরাও।
এই জায়গা আছে এলাকার ভিতরে, বুঝছেন, এই আমার ঘর থেকে ওই দুটা মারছে।
ঘাস নিয়ে আসতেছে, তার নাম হলো হোসেন। আসতেছে, তারে তো লাভ দেয় মাইরে দিছে। মাইরে দেওয়ার পরে খুব জ্বালা যন্ত্রণা করছে।
আমার আব্বারে ভালো মতো ট্রিটমেন্ট করে নাই হাসপাতাল থেকে, ভালো মতো ট্রিটমেন্ট করে না। আমার আব্বা যন্ত্রণা নিয়েই মারা গেছে।
এটা পদক্ষেপ নেওয়া উচিত, এটা মানে যেভাবে নির্মূল করা যায় সেটাই এখন ব্যবস্থা করা উচিত।
চরাঞ্চলে আতঙ্ক ছড়িয়ে পড়লেও এখনও প্রশাসন বা জনপ্রতিনিধিদের কেউ চরবাসীদের পাশে দাঁড়াননি। আতঙ্কিত না হয়ে সচেতন হবার পরামর্শ দিয়ে কৃষকদের মাঝে গামবুট সহ নিরাপত্তা সামগ্রী প্রদানের উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানালেন ফরিদপুরের জেলা প্রশাসক।
সচেতন করার উদ্যোগ নিয়েছি। একই সাথে যে সকল এলাকায় চরাঞ্চল বেশি সেখানে আমরা গামবুট বিতরণের উদ্যোগ নিয়েছি। আমরা এই সপ্তাহেই 1000 গামবুট বিতরণ করব কৃষকের মাধ্যমে, যারা এই গামবুট দিয়ে তারা তাদের প্রয়োজনীয় কৃষিকাজ করতে পারে। এর বাইরেও যদি কারো সহযোগিতা দরকার হয় আমরা সেই সহযোগিতা করব।
নদী বেষ্টিত চরাঞ্চলে যাতায়াতের একমাত্র বাহন নৌকা। কেউ অসুস্থ হলে শহরের হাসপাতালে পৌঁছাতে অনেক বেশি সময় লাগে। তাই চরাঞ্চলে হাসপাতাল স্থাপন সহ চিকিৎসক ও সাপের অ্যান্টিভেনমের সহজলভ্যতার দাবি উঠেছে। Shafikul Islam Jony, my TV, Faridpur.